আমি আবার একটু হলুদের ফাঁকিটা আর কি দিছি, গরুর মাংস বসাই দিছি। মানে গরুর মাংসটা কাপুরে আর কি দেখি ভিডিওর মধ্যে উনি খাইতে।
অতীতকে যেমন ভুলে যাওয়ার প্রয়োজন আছে, তেমনি মনে রাখারও দরকার আছে। ভুলে যেতে হয় নিজের জন্য, আর মনে রাখতে হয় কিছু মানুষের জবাব দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মধ্যে ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক মন্তব্য করে যাবেন।
আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য কাজের উৎসাহকে আরও বাড়িয়ে দেয়।
এই ভিডিওটা কয়েকদিন আগের বাবার বাসায় গেছিলাম, তখন আর কি রান্না বান্না হয়েছে, সেই সময় আর কি ভিডিওটা করে রাখছিলাম। তো সেই ভিডিওগুলি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক ভিডিও হয়ে গেছে, কোনটা রেখে কোনটা দিম আর কি।
এখানে
এখানে রান্না হয়েছে ডিম, তার ডিমের মধ্যে আমি আবার এবার আজকে মানে ই দিছিলাম, একটু টমেটো দিছিলাম, যেন আর কি এটা ই হয়, মানে ভালো লাগে একটু টক টক, এই কারণে দিছিলাম। তো আরেক চুলার মধ্যে কষায় অন্য জায়গায় দিয়ে দিছি। আমরা তিনটা চারটা চুলার মধ্যে আর কি রান্না করতেছি। তো আমি এক জায়গায় বসে রয়েছি, এই কারণে সব ভিডিও আর কি একসাথে করা হয়নি, একটু আলাদা আলাদা এইভাবে আর কি আইছে। তো যাই হোক, এ তো আমি একসাথে সব কিছু ই করে মাইখা আর কি ই করে ম্যারিনেট করে রাখছিলাম। তো অনেকক্ষণ পরে আর কি এটার ই দিলাম, পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা দিতে আমার মনে আসছিল না। তো যাই হোক, এখানে আদা রসুন বা জিরা টিরা এগুলো আমার মায়ে বাটতাছে, বা ওই চুলায় আমার আপায় রান্না করতেছে। মানে রান্না বান্না নিয়েই আমাদের আর কি এই ইটা আর কি। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, বয়সটাও আর কি ঠিকঠাক মতো দিতে পারি না, কি যে একটা। তো এখানে বাচ্চাদের জন্য আর কি ব্রয়লার মুরগির রোস্ট রান্না করতেছি, যেহেতু বাচ্চারা মানে শক্ত এই মুরগিগুলি খাইতে পারে না।
অবস্থা।
তো ব্রয়লার মুরগির রোস্টটা ছোটো ছোটো করে কাটটা নিলাম, যাতে মানে ব্রয়লার মুরগি আবার বেশি মাংস থাকে না, এগুলি আর কি রান্না করলে তেমন একটা বেশি ভালো লাগে না।
এই কারণে
মানে মুরগিটা ভালো করে মানে একটু শক্ত করে ভাজা নিয়ে তারপরেই দিছি। আমি আবার এখানে সব মানে রোস্টের মশলাই দিছি। হলুদের ফাঁকিটা দিলে একটু মানে সাদার থেকে একটু মানে হলুদ হলুদ মানে ই হয়, তো এই কারণে আর কি দেওয়া। তো আমি আগেই মানে এটা ভাজা নিছি। এই তো পোলাও রান্না, এখানে পোলাও, তারপরে গরুর মাংস সব কিছু মানে রান্না হইতাছে, এক একটা চুলায় এক একটা রান্না বান্না চলতেছে। যেহেতু বেশি রান্না, তো এমনি লাকড়ির চুলায় রান্না করতে কিন্তু এই কারণে বিভিন্ন মানে তিনটা চারটা চুলাও মাঝে মাঝে ধরাই, ঘরে রান্না হয় ই হয়।
একটু দেরি হয়।
তো এখানে স্যালাড কেটে নিছে, সব ধরনের মাখা স্যালাডটা আমি বরাবরই খুব খেতে আর কি আমার খুব ভালো লাগে। তো এখানে মুরগির মাংসটাও আর কি ডাইলা নিচে ছোটো ছোটো করে আর কি মুরগির মাংসটা রান্না করছি। মুরগির মাংসটা আমি ব্রয়লার মুরগি সচরাচর খাই না, কিন্তু এক পিস আর কি খাইছি, খুবই ভালো লাগছে। তো এখানে আমরা ভাইরা বোনেরা মানে সবাই মিল্লা একসাথে খাওয়া দাওয়া করতেছি। সরি, কোনো ভাইয়া ছিল না, সব বোনের দোলা ছিল আমার এখানে। বোন বাগনি তারা আমরা সবাই আর কি একসাথে খাওয়া দাওয়া করতেছি। আর একসাথে খাওয়া দাওয়া করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু আফসোস আমার ঘরে কেউ নেই, আমি নিজে নিজে একলা একলা খাই আর কি, এরকম একটা সবাই মিলে মানে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা।
অবস্থা।
তো এখানে সবাই আমি আবার দিয়ে দিতেছি, আমি নিজেও নিতেছি। তো আমি আর মানে ই তেমন একটা খাই না, তো এক পিস আর কি খাইছিলাম ব্রয়লার মুরগিটা। তো আমি এখানে ডিম নিছি আমার, আর আমি কাঁচামরিচ না, এটা কি মরিচ বলে আর কি, অনেক জাল। তো আমার মানে এক ওনার থেকে একটু মানে সাহস পাই, আমি একটু একটু করে আর কি খাই এই মরিচটা এখন। তো সবাই ভালো।